ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। একটু মোনাজাত করেন ভাই। আর দোয়া ও মুখ্য ইবাদত, দোয়া ইবাদতের মগজ। একটু হাত তোলেন, মাথা নিচু করে জীবনের অপরাধগুলো স্মরণ করেন। আশা করছি কোরআনের ইজ্জতে আজকে আমাদের জীবনের অপরাধ আল্লাহ মাফ করে ওই জায়গাটা ফাঁকা জায়গা নেকি দিয়ে ভরাট করে দেবে ইনশাআল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন, কিশোরগঞ্জের কটিয়াদী এই ময়দানের দিকে তাকাও। দিনের বেলা হাজারো কাজ ছিল আমাদের, সব কাজ বাদ দিয়ে কোরআন শোনার জন্য, বোঝার জন্য যাদের এত আগ্রহ, তাদেরকে তুমি হযরতে ওমরের মতো কবুল করে নাও। এই আলোচনায় যে বোঝাতে চাইছি, যেটা আমাদের সহজ সরল ভাবে বোঝার তৌফিক দাও, এমন জীবন গঠন করার সুযোগ দাও, আমার চোখ বন্ধ হওয়ার পরে যেন দুনিয়াবাসী কান্দে, এমন জীবন আমাদেরকে দিও না, চোখ বন্ধ হওয়ার পরে মানুষ যেন হাসি খুশি করে, মানুষ যেন একথা না বলে যে শয়তান বিদায় নিয়েছে, আলহামদুলিল্লাহ। কোরআনে কারিমের জন্য মানুষের ভেতরে এত মহব্বত আমরা এলাকায় এসে দেখতে পাচ্ছি। আল্লাহ তাআলা বড় আশা নিয়ে হাত তুলেছি, এ কোরআনকে আমাদের চর্ম চোখে বাংলাদেশে কায়েম করে দাও। এই আয়োজনে যারা শ্রম দিল, যাদের সাহায্য সহযোগিতা এবং যে সমস্ত পরামর্শের কারণে মাহফিলটা আজকে যেখানে হবার কথা ছিল ওখানে না হয়ে অন্য জায়গায় এরা করেছে। আল্লাহ তাআলা আমাদের অভিভাবক এখানে বসে আছে জনাব ওয়াহিদুজ্জামান সরোয়ার সাহেব সহ যত মানুষ এই মাহফিলের জন্য যে যেইভাবে এগিয়ে এসেছে, কোরআনের জন্য তোমার রহমত তাদের দিকে ওইভাবে এগিয়ে দাও। নিজেদের বাবা মা, আত্মীয় স্বজন, স্ত্রী সন্তান ছেড়ে যারা বাংলার বিভিন্ন প্রান্তে দায়িত্ব পালন করে, এই প্রশাসনের দায়িত্বটা তুমি ইবাদত হিসাবে মেনে নাও। মা বোনদেরকে ফাতেমার মতো, আয়েশার মতো বানিয়ে দাও। অনেকে অসুস্থ আছে, শেফায়ে কামেলা আজেলা নসিব করো। মাহফিলের সম্মানিত সভাপতি সহ সভাপতি সহ যত আলেম এসেছে, আল্লাহ আলেমদেরকে আলেম হিসাবে কবুল করে নাও। রব্বুল আলামিন মুসাফির অবস্থায় আছে, মাজলুম অবস্থায় আছে, অসুস্থ অবস্থায় আছে। তোমার হাবিব জানিয়েছে মাজলুমের মাঝে তোমার মাঝে কোনো পর্দা নেই। বড় আশা নিয়ে বলছি আল্লাহ, চর্মচোখে যেন সত্যি দেখতে পারি এ দেশটা তোমার কোরআন দিয়ে চলছে। যত রকমের বাধা আছে আল্লাহ সব বাধাগুলো দূর করে দাও। মাহফিলের সভাপতি, সেক্রেটারি, মোতাওয়াল্লি সহ যত সদস্য কাজ করেছে এদেরকে যে মা পেটে নিয়েছে মায়ের পেট ধন্য বানিয়ে দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। এলাকায় যত মানুষ কবরে আছে কোরআনের ইজ্জতে মাফ করে দাও, আমাদের ঈমান আমলকে সহি করে দাও। মরণ আসলে যেন মুখ দিয়ে কথা বের হয় শেষ কথা হিসাবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।